ইসলামের পথে মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আবু বক্কর, এই যে বাবা আবু বক্কর, ফজরের আজান হয়েছে, এবার উঠে পড়ো, ফজরের নামাজ পড়তে হবে। এই যে বাবা ওঠো, সূর্যোদয়ের আগেই ফজরের নামাজ পড়তে হয়, উঠে পড়ো বাবা। 7 বছর বয়স থেকেই মহান আল্লাহ আমাদের উপর নামাজ ফরজ করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। উফ বাবা, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফজরের নামাজ পড়তে একদম ভালো লাগে না।
আবু বক্কর, তুমি কিন্তু ঘুম থেকে উঠে দোয়া পড়তে ভুলে গেছো।
জি বাবা, এখনই পড়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদানা আমাতানা ওয়া ইলাইহিন নাশুর।
এবার চলো নামাজ আদায় করি।
আমার ফজরের নামাজ পড়তে ভালো লাগে না বাবা। মা, মা, সকালের নাস্তা কি তৈরি হয়েছে মা? খেতে দাও না মা, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এই তো আসছি বাবা, একটু অপেক্ষা করো।
আহা বাবা, দেখো না আমার হাত খুব জ্বলে যাচ্ছে মা, দেখো না আমার হাত খুব জ্বলে যাচ্ছে মা, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, দেখো না।
বাবা আবু বক্কর, সামান্য এই আগুনেই কতটা যন্ত্রণা। আর আমরা যদি নামাজ আদায় না করি, আল্লাহর কথা না শুনি, তাহলে আমাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, জাহান্নামের আগুনে আমাদেরকে পোড়ানো হবে। আর পৃথিবীর আগুন তো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র, অথচ আমরা সে আগুনই সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? তাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে আমাদের নামাজ আদায় করা উচিত, আল্লাহর কথা শোনা উচিত। কখনো নামাজ পরিত্যাগ করা উচিত নয়, কখনো নামাজে গাফিলতি করা উচিত নয়।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমি বুঝতে পেরেছি। আমরা সামান্য দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের ভয়ঙ্কর আগুন কিভাবে সহ্য করব? আমার আর ভুল হবে না বাবা, আমি আর কখনো নামাজকে অবহেলা করব না। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি এখন থেকে সব সময় নামাজ পড়ব।